আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পেট্রো ডলারের রহস্যময় জগৎ এবং কিভাবে এটি আধুনিক বৈশ্বিক অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ডলার এবং তেলের মধ্যে কী সম্পর্ক এবং কেন তেল কেনা বেচার জন্য শুধুমাত্র ডলার ব্যবহার করা হয়? চলুন এক নজরে দেখে নেই পেট্রো ডলারের উদ্ভব, কাজ করার প্রক্রিয়া এবং এর ভবিষ্যৎ। আপনাদের সাথে আছি আমি Mahmud Rakib. পেট্রো ডলার বলতে সাধারণত বোঝানো হয় সেই ডলারের পরিমাণ যা তেল রপ্তানি করে অর্জন করা হয়। কিন্তু এর উৎপত্তি কোথায়? 1970-এর দশকে যখন তেলের মূল্য বেড়ে যাচ্ছিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরবের মধ্যে একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তি অনুযায়ী সৌদি আরব এবং ওপেক দেশগুলো তাদের সমস্ত তেল বিক্রি করবে শুধুমাত্র মার্কিন ডলারে। বিনিময়ে মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরবকে সামরিক সুরক্ষা দেবে। এই চুক্তি থেকেই মূলত পেট্রো ডলারের ধারণার উৎপত্তি। প্রিমিয়াম কোয়ালিটির ঘিয়ে ভাজা নকশি পিঠা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক লিঙ্কে ক্লিক করুন। এরপর থেকে তেল বিশ্ববাজারে মূলত ডলারে মূল্যায়িত হতে থাকে এবং এর ফলে ডলারের গুরুত্ব বেড়ে যায়। কিন্তু আসলে পেট্রো ডলার কিভাবে কাজ করে? প্রত্যেকবার যখন কোনো দেশ তেল কিনে, সেটি মূলত ডলারে পেমেন্ট করে। তেল উৎপাদনকারী দেশগুলো সে ডলারের বিনিময়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অথবা অনন্য দেশে বিনিয়োগ করে। এই প্রক্রিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে আর্থিকভাবে শক্তিশালী রাখে এবং আন্তর্জাতিক লেনদেনে ডলারের প্রাধান্য ধরে রাখতে সহায়তা করে। পেট্রো ডলারের কারণে অনেক দেশকে ডলারের রিজার্ভ রাখতে হয়, যার ফলে বৈশ্বিক মুদ্রা বাজারেও ডলারের প্রভাব ব্যাপকভাবে বিস্তৃত। পেট্রো ডলার শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, বরং বৈশ্বিক অর্থনীতির জন্য বিশাল একটি প্রভাব তৈরি করেছে। এই ব্যবস্থার কারণে যুক্তরাষ্ট্রকে বৈশ্বিক অর্থনৈতিক নেতারূপে প্রতিষ্ঠিত করেছে এবং অন্য দেশগুলোকে তেলের বাজারে অংশ নিতে হলে মার্কিন ডলারের উপর নির্ভর করতে হয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় bank Federal Reserve dollar print করতে সক্ষম হয়েছে এবং তেলের মাধ্যমে সারা বিশ্বে তা সঞ্চালিত হতে থাকে। এর মানে হল, অনন্য দেশকে তাদের নিজস্ব মুদ্রার স্থিতিশীলতা বজায় রাখার জন্য ডলার সঞ্চিত রাখতে হয়। কিন্তু পেট্রোডলারের সাফল্য চিরস্থায়ী নয়। সাম্প্রতিক বছরগুলোতে কিছু দেশ তেলের বাণিজ্যে মার্কিন ডলারের পরিবর্তে নিজেদের মুদ্রা বা অন্য আন্তর্জাতিক মুদ্রা ব্যবহার করার পরিকল্পনা করছে। চীন এবং রাশিয়ার মতো দেশগুলো এখন তেলের লেনদেনের জন্য নিজেদের মুদ্রা ব্যবহার করছে। এছাড়াও নবায়নযোগ্য জ্বালানির দিকে বিশ্বের ধাবিত হওয়া এবং বৈশ্বিক পরিবেশগত চ্যালেঞ্জগুলো পেট্রো ডলারের ওপর নির্ভরতা কমাতে বাধ্য করতে পারে।
পেট্রো ডলার বিশ্ব অর্থনীতির একটি শক্তিশালী অংশ, যা মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি অর্থনৈতিক ক্ষমতার শীর্ষে রেখেছে। তবে এটি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। পেট্রো ডলারের ভবিষ্যৎ কী হবে তা হয়তো নবায়নযোগ্য জ্বালানি ও বৈশ্বিক পরিবর্তনের উপর নির্ভর করবে। আপনার মতামত কি? পেট্রো ডলারের ভবিষ্যৎ সম্পর্কে আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।